আল্লাহ বলে আমি বনি আদমকে সবচেয়ে সম্মানিত করেছি, সবচেয়ে ইজ্জত মর্যাদাবান করেছিলাম বনি আদমকে। বনি আদম সমস্ত ফেরেশতার সামনে আমি আদমকে মর্যাদাবান করেছি। গোটা সমস্ত সৃষ্টির মধ্যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। আমার সব মানুষের ব্যাপারে আমি আল্লাহর সব কিছু সেরা। চোখটাও সেরা, নাকটাও সেরা, হাসিটাও সেরা, কান্নাটাও সেরা। আমার বান্দাকে আমি বড় যত্ন করে, মায়া করে, সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছি। সেই শ্রেষ্ঠত্ব থাকবে তখন যখন সে আমার গোলামি করে। আর নাই তো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর নাই তো তাকে আমি ফিরায় নেব। যদি সে ইবাদত না করে আমি তাকে ফিরায় নেব আসফালা সাফিলিন। যত জিনিসকে আমি লাঞ্ছিত করব হাসরে, তার সবচেয়ে নিচে, সবচেয়ে নিচে, সবচেয়ে নিচে। তখন তোকে আমি কুত্তার মর্যাদাও দেব না, শুকরের মর্যাদাও দেব না। বন্দিগির ছুটে যাবে যখন। ছেলেরা, দুর্ভাগ্য তোমাদের, দুর্ভাগ্য যে কলিজায় আল্লাহরে চিনল না, যে কপালে সেজদা দিতে পারলা না, জন্তু জানোয়ারের মতো খাইলা আর ঘুমাইলা আর ফেসাব পায়খানা করলা, আর মানুষের বেডি চাইয়া মোবাইলে উলঙ্গ ছবি দেখে যৌন চাহিদা পূরণ করলা। এক কুকুর বিড়ালও খায় ঘুমায়, কুকুর বিড়ালও পেশাব পায়খানা করে, কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ করে, নাহলে কুত্তার ছাও হয় কেমন, বিলের ছাও হয় কেমন? হ্যাঁ, একটা সেজদা যার কপালে নাই, আহ, তুমি মানুষের বাচ্চা কেন কেমনে ঘুমাইবা? এত বড় জানোয়ার কেমনে ঘুমাইবা? এত বড় হাইওয়ান মানুষের ঘরে কেমনে ঘুমাইবা? তুমি রাস্তা দেখো না, কেমনে ঘুমাইবা তুমি মানুষের ঘরে, মুসলমানের ঘরে? এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি, প্রত্যেকেই ভাবি নিজেকে নিয়ে। আমি প্রতিদিন বলি, কিছু ছেলে আছো তোমরা এমন হতে পারে, ছেলেরা তোমাদের বাবা তোমারে গুরুত্ব দেয় নাই, বোঝে নাই, মা তোমারে গুরুত্ব দিয়া কদর করে যত্ন করে ইসলামের আলোতে বড় করতে পারে নাই, করে নাই, হয়তো বেচারা বোঝে নাই। কিন্তু তারপরেও বাবা মাও যদি কাউকে লালন পালন কোরআন সুন্নার আলোকে ইসলামের জন্য গঠন না করে, তারপরেও নিজের জীবন নিজেকে নষ্ট করে দেওয়ার অধিকার নাই।
কারণ আল্লাহ তাআলা আখিরাতের কথা, কোরআনের কথা তোমার বাপের কানে যেমন পৌঁছাইছে, তোমার কানেও পৌঁছাইছে, তোমার কানেও পৌঁছাইছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, উনি যদিও কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু ঈমান সন্তান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই। বুঝেন নাই কথা? আমার বাপে যখন আজর কাফের, আমি আর মুসলমান থাইকা কিরবু, এ কথা নিয়ে বলছি ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বাপ বেঈমান হইতে পারে, কিন্তু আমি ঈমান ছাড়ব না। হযরতে আসিয়া, তার স্বামী শ্রেষ্ঠ নিকৃষ্ট কাফের, শুধু কাফের না, খোদা দাবিদার ফেরাউন। হযরতে আসিয়া বলছে, পৃথিবীবাসী, আমার স্বামী সবচেয়ে বড় বেঈমান হওয়ার পরেও আমি ঈমান ছাড়ি নাই। হযরত নূহ আলাইহিস সালাম বলছে, পৃথিবীবাসী, আমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত কাফের ছিল, কিন্তু আমি বাপ ঈমান ছাড়ি নাই। অতএব এটা বুঝা দরকার, আল্লাহ তাআলা প্রত্যেককে আলাদা আলাদা বুঝ, বুদ্ধি, দিমাগ, দিল আলাদা আলাদা দান করছে। তোমার বাপের বুঝ তোমারটা না, তোমারটা আলাদা দিমাগ। তোমার বাবার কলিজা তোমারটা না, তোমারটা আলাদা কলিজা। তোমার বাপের হাত পাও তোমার শরীরে না, তোমার এটা আলাদা হাত পাও। আমার হাত কিটা আমার আব্বারা, তো ওটা আমার আলাদা আলাদা দিল দিমাগ। নিজেকে নষ্ট না করা, নিজেকে বরবাদ করে না দেওয়া, বোঝা দরকার। কি পড়ে কি করছে ছেলে পেলে, আহ, মুসলমানের মা বাবার অনুভূতি আসবে কোন দিন, কোন দিন আসবে? কতগুলো বছর পার হয়ে গেল আমার ছেলের, অথচ আমার ছেলেটা আখেরাত পরকাল কিছুই চেনে না। বারো বছর পড়লো, ক্লাস ওয়ান থেকে নিয়ে এসএসসি দশ বছর ধরেন কমপক্ষে, ইন্টার যদি পড়ে তাকে আরো দুই বছর, বারো বছর। বারো বছর পড়ার পরেও আমার সন্তান একজন মুসলমান বাবা মা এদ্দুর একবার ভাবলো না, কিরে বারোটা বছর আমি খরচা দিয়ে পড়াইলাম খোলাডারে, মেয়েটারে, অথচ বারো বছর পরেও এ একটা সেজদা দেয় না, আমার আল্লাহরে চিনে না, আমার আল্লাহর কোরআন একটা লাইন সাইয়া সাইয়াও পড়তে পারে না, আমি এটা কি জানোয়ার মানুষ করলাম এটা।
মা বাপ মুসলমানের বেকুব হয় কেমনে আমি বুঝি না, আমি বুঝি না মিয়া। এই অপদার্থ কিল্লেগা মুসলমানের, যার চুল বেঈমানের মতো, তারে বলা দরকার তুই তো আমার সন্তান না বেটা, তুই তো নাফরমানের সন্তান, তুই কোনো ফুটবল খেলোয়াড়ের সন্তান, তুই কোনো সিনেমার নর্তকীর সন্তান হইতে পারস, তুই তো মুসলমানের সন্তান না। ছি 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 ছি। আপনারা বাবারা এভাবে ভুলে গেলেন কেন? আপনাদের বুঝতি দেমাগ এভাবে মিসমার হয়ে গেল কেন? বইয়া বইয়া কেবল বন খান আর বিড়ি খান আর চা খান আর পানসুবাড়ি খান, বইয়া বইয়া জিন্দিগি পার করে। বুড়া মানুষ মরে না, যা যেই কারণে অন কি করেন হেবড়া যখন মরের না, এই জন্য বইয়া বইয়া শেষ বয়সটা এই পান বিড়ি বন, হ্যাঁ চা দোকানের গপ এই দিয়ে কাটাইতেছে। কি করতো না ওটা মরে না, ওটা কি করে, ওটা কি জোর করে আসার দিয়ে মরে যাব? এই জন্য বাপ আমি শুরুতে অনুরোধ করলাম, আমরা প্রত্যেকেই, ছেলেরা তোমাদেরকেও বলি, সবাই বুঝ একরকম হবে না, সবাই একসাথে ভালো হবে না, সবাই একসাথে আলো পাবে না, সবার একসাথে জিন্দিগি সুন্দর হবে না। এটা আল্লাহর ফজল, আল্লাহর দান। আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ যাতে মায়া করে, তাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করে। আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে পছন্দ করে, আল্লাহ তার অন্তরটা, দিলটা ইসলাম মানার জন্য খুলে দেয়, প্রশস্ত করে আল্লাহ খুলে দেয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আমি এই আয়াতই পড়ছি, কোরআনুল কারীমের তেইশ নম্বর পারা, উনচল্লিশ নম্বর সূরা, সূরায়ে জুমার, এই সূরার বাইশ তেইশ এই দুইটি আয়াত আমি পড়ছি। এই দুইটি আয়াতের তর্জমা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
এখানে প্রথম যে বাইশ নম্বর আয়াত, এটা বোঝার জন্য আগে আমরা এই কথাটা বুঝি একটা জিনিস, সেটা হলো এই যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত, কথাটা খেয়াল, ডাইনে বামে তাকায়েন না বাবা, তাকায়েন না, কিছু ফালতু থাকবেই, কিছু ফালতু মানুষ থাকবেই। এই জন্য তো এটা দুনিয়া, ভালো মন্দ মিশ্রিত বলেই এটার নাম কি? দুনিয়া। সব ভালো যদি একদিকে থাকতো তো এটার নাম হইতো জান্নাত, সব মন্দ যদি হয়ে যাইতো তো এটার নাম হইতো জাহান্নাম।
ভালো মন্দ মিলে আছে দেখেই, হক না হক আছে বলেই, আলো অন্ধকার আছে বলেই এটার নাম দুনিয়া। বুঝেন নাই কথাটা? সব ভালো যেদিকে এটার নাম জান্নাত, সব মন্দ যেদিকে ওটার নাম কি? ভালো মন্দই থাকে। এটা আমি তো বুঝি, আমি শুধু চোখের সামনের ব্যাপারে আমার নজরে তারা ছিল দেখে ধমক দিছে। এরা যদি বাইরে বুট খাইতো আমার কোনো আপত্তি নেই, এরা বাইরে ঠেঙ্গালগি দিয়ে নাচক আমার কোনো আপত্তি নেই। আমি বাইরের কারো লইয়া কোনো টেনশন করি না। আমার যে নজরের সামনে সে আমার আমানত, সে আমার কি, আমার কাছে আমানত। তার সময়টাও আমানত, তার জিন্দিগির এই সময়টা আমি তদারকি করা এটা আমার দায়িত্ব। এই জন্য আমি এমনটা করি। চোখের আড়াল হইলে অসুবিধা নেই, যার যা ইচ্ছা তাই করি। যাই হোক, তো চলে বলতেছিলাম আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত কথাটা মনোযোগ দিয়ে বোঝেন, অল্প কথা, এ কথাটা বুঝলেই আমার কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, বেশিক্ষণ লাগবে না। আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আমাদের আজকের এই দিন পর্যন্ত আল্লাহ তাআলার একটা কুদরতি নিজাম, আল্লাহর একটা বিধান যে আল্লাহ সর্বযুগে মানুষের হেদায়েতের জন্য, মানুষকে আল্লাহর পথ, আখেরাতের পথ, জান্নাতের পথ, জাহান্নাম থেকে বাঁচার পথ, আল্লাহর বন্দিগির পথ দেখাবার জন্য যুগে যুগে কালে কালে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে মনোনীত বান্দা প্রেরণ করেছেন। এটা আল্লাহ তাআলার একটা নিজাম। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আল্লাহ বলেন আমি প্রত্যেক উম্মতের জন্য রাসূল পাঠিয়েছি।